হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো খয়রা মাছ, আর সঙ্গে নিয়েছি তিন রকম সবজি, কুমড়ো, আলু, বেগুন। আর রেসিপিটা করার জন্য এখানে আদা, রসুন, কাঁচা জিরে বেটে নিয়েছি, আর এখানে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য সব কিছু রেডি। আমি এবার শুরু করব, আপনারা আমার সাথে থাকুন। প্রথমে সবজিগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মাছ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আদা, রসুন, কাঁচা জিরে। এবার দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দেব নুন, হলুদ, শুকনো ঝাল, ধনে, জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটা ছোটো তেজপাতা, উপর থেকে সর্ষের তেল। এটা ভালো করে মাখিয়ে, আলগোছে ভালো করে মাখিয়ে, ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু জল। রান্নার জন্য এখানে বসিয়ে দিয়ে উপর থেকে একটা প্লেট দিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর খুলে দেখব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে দেখব। জলটা শুকিয়ে এসেছে। এবার আমি এটা আলগোছে নেড়ে দেব।
রান্নাটা আমার হয়ে গেছে, আলু কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে। বেশি নাড়বো না, নাড়লে সব ভেঙে যাবে। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি একটু সবজি মশলা। মাছ থাকলেও এখানে তিন রকমের সবজি আছে, সেই জন্য অল্প একটু সবজি মশলা দিয়ে হালকা একটু নেড়ে, অল্প একটু রস আছে, নাড়লেই গলে যাবে, নাড়বো না। এবার নামিয়ে ফেলবো। রান্নাটা এখানেই শেষ। রান্নাটা আমি একদম সাধারণভাবে দেখানোর চেষ্টা করলাম। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আর একটি রেসিপি নিয়ে। টাটা।